হ্যান্ডেল আমি মারছি যত, দামনা জব্দ হচ্ছে তত। মোবিল কেন ফিচ ফিচ করে সামনে এসে পড়েছে এত? হ্যান্ডেল আমি মারছি যত, হ্যান্ডেল আমি, হ্যান্ডেল আমি। ছিটকে গেল অনেক দূরে, মেশিন ধরে দেব মুড়ে। সময় মতো উঠলে না মাল, সময় মতো উঠলে না মাল, পুকুরের খোলে দেব ফেলে। হ্যান্ডেল আমি, হ্যান্ডেল আমি, হ্যান্ডেল আমি। কাকা, হ্যান্ডেল মেরে মেরে ঘামে ঘাম হয়ে যাচ্ছে, মাল আর উঠছে না। আর এ যতক্ষণ না উঠবে না, আমি এ ততক্ষণ ছাড়ছি না। ও কি জানে ও কার হাতে পড়েছে? সবাই আমাকে বলে আমি নাকি রাবণ বংশে জন্মেছি। তবে কাকা খুব খারাপ কথা বলেনি। আমার মামারা মোট 100 জন ভাই বোনে, 100 ভাই সবগুলো মিস্ত্রি। আমার বড় বাবার নাম দুর্যোধন, উনি হচ্ছে মোটর ভ্যানের মিস্ত্রি। আমার মেজর বাবার নাম দুঃশাসন, উনি হচ্ছে টোলারের মিস্ত্রি। আর আমার ছোট বাবার নাম মহিরাবণ, উনি হচ্ছে টিউবওয়েলের মিস্ত্রি। আর মাঝখানে 97টা মামার নাম আমি মনে রাখতে পারিনি। তবে যারা মিস্ত্রি বংশ, সবাই বিরাট বিরাট মিস্ত্রি। মোটর ভ্যানে কোনো সমস্যা হয়েছে, আমার বড় মামার কাছে নিয়ে এসো। আমার বড় মামা যদি কোনো মোটর ভ্যানে একবার হাত দিয়েছে, ওই মোটর ভ্যান তোমার এক মাস চিন্তা করতে হবে না। এক মাসের ভিতরে ওই মোটর ভ্যান 10 থেকে 12 বার শিওর পাল্টি খাবে। আরও আমার ছোট মামা, টিউবওয়েলে কোনো প্রবলেম হলে মামা ডেকে নিয়ে এসো, ছোটো মোটো একটা ভোঁতা রেঞ্জ আছে, ওই রেঞ্জটা নিয়ে এসে টিউবওয়েলের কটা নাট টাইট করে দেবে, তুমি একবার পাম্প করবে, হল হল করে জল পড়বে। কিন্তু মিনিট খানেক পরে দাদা শাঁ শাঁ করে একটা আওয়াজ হবে। ওই যে আওয়াজ হলো, টিউবওয়েলের সব পাইপে পেঁয়াজ কেটে মাটির নিচে ঢুকে গেল। সারা জীবনে ওই টিউবওয়েলে আর কোনোদিন জল উঠবে না। তবে দাদা, এই যে যন্ত্র দেখা পাচ্ছ, এই যে মেশিনটা, এটা কি এমনি নিয়েছি দাদা? আমি একটা অটো কিনেছি, অটোটা যে রোডে বের করে চালাবো, যে প্যাসেঞ্জার অটোয় উঠবে বলে, ভাই তোর অটোর গতি খুব কম, ওই জন্য দাদা তিরস্কার মেশিনটা নিয়েছি। এই মেশিনটা দাদা অটোয় ফিট করে অটোটা এমন গতি করব, কালকে তো তোমাদের দেখিয়ে দেবো। তবে দাদা, আমি নতুন ডাক্তারি শিখেছি, সকাল থেকে 10টা অবধি ডাক্তারি করি, কিন্তু আজকের এত বেলা হয়ে গেল, আমার চেম্বারে কি একটাও রুগী আসবে না?
এ মার মার ঝাঁটা তো কানে দিচ্ছে চাটা, চান্দোলাতে মালটা তুলে নে। মারে মারে ঝাঁটা তো কানে নিচে চাটা, চান্দোলাতে মালটা তুলে নে, তুলে নে, তুলে নে, তুলে নে, তুলে নে, তুলে নে, তুলে নে। এ তাল পাতা শাল পাতা ব্যাগেতে মোড়ার মাথা, যার আছে দাঁতে ব্যথা তার দেবো বিছুটি পাতা। কার আগে এই অধমের এক ফুঁকে সব ভালো হয়ে যাবে।
ঠাকুমা এই মাত্র কি শ্মশান থেকে উঠে এলি?
না, ডাইরেক্ট কামাখ্যা থেকে আসছি।
তুই কামাখ্যা কি জন্য গেছিলি?
তন্ত্র সাধনা, আমি ঝাড়ফুঁক করি, নাম করা গুণিন তো।
তুই সব বিষয়ে ঝাড়ফুঁক করিস?
আমার A to Z সব ফুঁকে কাজ হয়।
আচ্ছা ঠাকুমা, তবু তুই কি কি বিষয়ে ফুঁক মারিস?
কারেন্ট ধরা, জোঁক ধরা, মশা কামড়ানো, এমনকি মুখে ব্রণ উঠলেও।
মুখে ব্রণ উঠলেও ঝাড়ফুঁক করিস?
সিনেমা নায়িকাদের মুখে কোনো সব ব্রণ উঠতে দেখেছিস?
কই না।
কি করে উঠবে? আমার এক ফুঁকে ব্রণ সব চেপে বসে যাবে।
আচ্ছা, যেসব ব্রণ একবার বসে যাচ্ছে ওরা এবার বেরোবে কি করে?
কেন? পায়খানা সাহায্যে বেরোবে। আমাদের এলাকায় কোনো সময় ডেঙ্গু হতে শুনেছিস?
কই না।
কি করে হবে? কমন্ডুলি জল ছড়া মারছি, মশা বনবন করে গান গেয়ে গিয়ে পালাচ্ছে। আর যার সময় বলে যে এই ও পাড়ায় কেউ যাসনি, ওখানে মুখ পুড়ি আছে।
ঠাকুমা তোদের সব ভালো, তবে তোর নামটা খুব বিচ্ছিরি, মুখ পুরি, ভালো লাগে না।
ওটা আমি রেখেছি নাকি?
তা কে রেখেছি?
ওটার বংশ পরম্পরা হয়ে আসছে।
তোদের বংশে সব এরকম বিচ্ছিরি নাম?
আমার নাম মুখ পুরি, আমার ঠাকুমার নাম উনিশ কুড়ি, তার ঠাকুমার নাম হামটা বুড়ি, তার ঠাকুমার নাম চাল ভাজা মুড়ি।
তোর সঙ্গে আমার বিরাট মিল আছে।
কিভাবে?
আমিও তোর মতো এরকম বল আর কল নিয়ে তো আমার জীবন শেষ হয়ে গেছে।
ওমা কেন?
আমার নাম কি?
তোর নাম বীরবল?
আমার বাবার নাম কি ছিল জানিনি?
জানি না।
আমার বাবার নাম ছিল ধাবাস বল, তার বাবার নাম ছিল ভলিবল, তার বাবার নাম ছিল ভিকি বল, তার বাবার নাম ছিল লিগ বল, তার বাবার নাম আমার আর মনে নেই।
তা ভাই, তোর ছেলে হলে নাম রাখবি কি? ম্যাজিক বা? এই শুনলাম না নতুন ডাক্তারি করছে?
ডাক্তারি করতে জীবন আমাদের বংশে সব ডাক্তার তো। আমার বাবা ছিল কবিরাজ ডাক্তার, কাকা কুকুরের ডাক্তার, আর আমি তো মানুষের ডাক্তার তো। আমি তো শুধু অপারেশন নিয়ে পড়ে থাকি। ওই তো পরশু দিনে একটা অপারেশন করলাম, গরুর মাথা কেটে নিয়ে ছাগলের পায়ে জুড়ে দিলাম,
গরুর মাথা ছাগলের পায়?
সেই ছাগল গিয়ে লোকের লঙ্কা বাগান খাচ্ছে।
যাই পার হোক ভাই, আমার যে জন্য আশা, আমি রক্ত পরীক্ষা করব।
রক্ত পরীক্ষা চলে আ।
এ ভাই, এই মেশিন আমার রক্ত পরীক্ষা করবি?
চুপ কর। তিলস্কার মেয়ে রক্ত পরীক্ষা মরে বলে লেগেছো? ওইখানে চুপ করে বসে যাও, রক্তটা আমি পরীক্ষা করে দিচ্ছি। হে মা পঞ্চদেবতা, সব দেবতার কাছে অনুরোধ করতেছি বাবা, আমি তো এতক্ষণ হাম বড় গল্প দিচ্ছিলাম, জীবনে কারো রক্ত পরীক্ষা করিনি মা। সবে শুরু করতেছি, আমার সুচ যেন বুড়ির দামনায় থেকে যায় না মা।
ভাই নতুন ডাক্তারি করছো, যেন হিতা বিপরীত করুনি।
মা ভয় ভয় করতেছি, ওরকম ভয় দেখানি, জিনিসপত্রগুলো বার করি, বুড়ি আবার যেন ভয়ে হয়ে পালায় নে।
ও কি বের করেছিস?
ছোটদের ছোট জিনিস, বড়দের টিউব মালা। হাত বাড়া ওরম করিনি, ভয় লাগতেছে। এখনো তো বুড়ি আসল জিনিস দেখেনি, সে জিনিস দিলে বুড়ি হয়তো যদি খিয়ায় গিয়ে বসে থাকবি। ওরম করতেছে কেন? আমারও ভয় লাগতেছে তো বাবা। আমি এটা আমি ইঞ্জেকশন উঠে রক্ত নেওয়া হয়।
ও মহাবেদ্যে, আমার কাছে তো উড় মনে হচ্ছে।
না দামি সিরিঞ্চি, হাত বাড়া বেশি রক্ত তো বড় সিরিঞ্চি, হাতটা দিয়ে দেখি। বাবা তোর হাতে তো ভ্যান খুঁজে পাইনি।
ভ্যান তো রোডে, হাটের ভিতরে।
ভ্যান ভ্যান মানে শিরা শিরা।
এ ভাই শুধু ভ্যান আছে, টোটো নেই।
না এই তো এখানে টোলারও দেখা যাচ্ছে, রেডি হ।
আস্তে আস্তে দে, বয়স্ক মানুষ আস্তে আস্তে লাগতে পারে। ও বাবা, এত মোটা নিতে পারি না।
ঠাকমা সরে গেছি না ঠিক আছি? ও এই তো ঠিক আছে,
চোখ ধোঁয়া হয়ে গেছিল রে ভাই।
5 কিলো রক্ত টেনে নিয়েছি, এই তো খুলে দিয়েছি।
খোল খোল খোল। আয় বলি শোনা, জানিস এই দেশ দেশে যাই গুনিনগিরি করি, প্রচুর নাম ডাক শুনলি তো।
বল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তাই ইদানিং করে কি হয়েছে মাইরি, মাথা চুল সব পেকে যাচ্ছে।
আচ্ছা,
তা ভালো কিছু আছে লাগালে কালো কুচকুচ করবে?
5 মিনিট চেম্বারের ভিতরে বস, তোর একটা কোটো দেবো, মাথা লাগাবি, চুল পুরো কালো কুচকুচ করবে।
ভাই যদি মাথা চুল কালো কুচকুচ করে, দেশ বিদেশে যাব, আমার এই ফুঁকের সাহায্যে তোর নাম আমি প্রচার করবো রে ভাই।
দাদা এই আমার ডাক্তারি প্রথম শুরু। দাদা আমার ডাক্তার সে 10টা বেজে গেছে, এইবার এই মেশিনটা নিয়ে অটো গিয়ে ফিট করতেছি, অটোটা ঢালাই রাস্তায় বার করতেছি, অটোর গতিটা শুধু একবার দেখে নাও।
तू साम है धुआ धुआ, मारी तरौनी छुआ छुआ। तू साम है धुआ धुआ, मारी तरौनी छुआ छुआ। आइसी ज्योति मारे बाथा हो जाई देहिया पुआ पुआ। आइसी ज्योति मारी बाथा हो जाई देहिया पुआ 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 पुआ। तू साम है धुआ धुआ, मारी तरौनी छुआ छुआ। तू साम है धुआ धुआ, मारी तरौनी। আমি আপনার কাছে অপরিচিত হওয়াটাই স্বাভাবিক, কারণ আপনি কখনো আমাকে আগে দেখেননি। লা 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 লা। আমি একজন ডক্টর, রিসেন্ট পাস করেছি। আমি থাকি সিডনিতে, কিন্তু হাতে আমার একদম সময় নেই। টাইম মতো এয়ারপোর্টে না পৌঁছাতে পারলে আমার লাইফটা পুরো শেষ হয়ে যাবে।
দাদা মেশিনটা বসাতে অটো আর অটো আছে, রাবণের পুষ্পরথ তৈরি হয়েছে। বাবা প্যাসেঞ্জার তুলবো না সীতাহরণ করে বুঝতে পারিনি। ভালো ভালো মেয়ে সিটি মেরে ডেকে ঘরে নিয়ে চলে যাই।
Hi auto.
হ্যাঁ
বলছি কি এয়ারপোর্ট যাবে?
এয়ারপোর্ট চলো, চলে যা।
এ কি তোমার অটো এখানে, তুমি এখানে এলে কেন?
দেখো দুজনে বড় বড় ছেলে মেয়ে, অপরিচিত, কেউ কাউকে চিনি না, ওই জন্য বলছিলাম আর পরিচয় করে নিলে পরিচয়টা ভালো করে সুবিধা হতো না আর কি।
ও হো,
টোপটা ফেলেই যদি মেয়েটা গেলে গিলবে তাহলে সুবিধা হয় আর কি।
এই কি বলে বলছিলে?
বলছে তোমার নামটা যেন কি আছে?
ও আমার নাম মিস ফ্যালি।
তোমার নাম সব ফালি ফালি,
আরে না, আমি সিডনিতে থাকি না।
তুমি গায়ে সিংনি মেখে থাকো।
ও আমি কি কি করে বোঝাই? আমার নাম কুমারী ফুলি, আমি বিদেশে থাকি। আমার নাম কুমারী ফুলি, ওখানকার সব লোকেরা ইংলিশে কথা বলে। আমার নাম কুমারী ফুলি, ওখানে গিয়ে হয়ে গেছি মিস ফ্যালি।
ও ছিলে কুমারী ফুলি, যাই বিদেশে গেছে হয়ে গেছে সব ফালি ফালি।
হ্যাঁ।
মেয়েটা হাসছে কিন্তু আমার নাম টাম জিজ্ঞাসা করছে না, আমার কি এল করছে না নাকি বলো দিনি?
এই you,
ও ইউ বলেছে, মানে নিজেকে একটু আগিয়ে যেতে হবে আর কি।
what is your name?
আমার নাম, আমার দুখানা নাম, একটা ভালো নাম একটা খারাপ নাম, কোনটা বলো বলো?
হ্যাঁ ঠিক আছে, তুমি ভালো নামটা কি সেটাই বলো।
আমার ভালো নাম উ আ,
হ্যাঁ। আরে এরকম করছো কেন?
উ আ,
আর বাবা এমন করছো কেন?
আমার নামটাই তো উ আ, বুঝতে পারলে না?
কেন? না।
আমার বড় নাম ছিল, বন্ধু বান্ধব খেলার সময় সমস্যা হয় বলে ওই জন্য ডেকে ডেকে ছোট করে দিয়েছি। আমার নাম হচ্ছে উমাশঙ্কর আগারবাল। এবার উমাশঙ্কর উ আর আগারবালেরা করে দিয়েছে উ আ।
আচ্ছা ঠিক আছে, এবার তোমার খারাপ নামটা?
বীরবল।
বাবা তুমি এমন করো না।
ওই নামটা আমার মনে করিয়ে দেবেন না ম্যাডাম, ওই নাম আমাদের বংশে গোটা শেষ করে দিয়েছে।
কেন?
এখন শুধু আমাকে তুমি বীর বলো, আমাকে বীর বল বলে ডেকো না।
কেন কি হয়েছে?
আমি আমার বল সব হারিয়ে ফেলেছি।
ই বাবা তোর বরগুলো সব কোথায় গেছে?
খেলছিলাম ফুটবল, ফুটবলটা গিয়ে পাঁচিলের ওপরে পড়েছে, হাম বড় করে লাম মেরে গিয়ে আনতে গিয়ে পাঁচিল টপকানোর সময় পড়ে গিয়ে হাঁটু ভেঙে বল আউট হয়ে গেছে। ম্যাডাম ঝামেলায় গিয়ে লাভ নেই, তুমি এয়ারপোর্ট যাবে তো, চলে এসো।
ওহো হ্যাঁ চলো।
ম্যাডাম এটা বিরাট অটো, এর বিরাট ধাক্কা, ঠিকঠাক করে বসো, স্টার্ট করি। বা মেয়ে ভালোভাবে স্টার্ট করতে বলে, স্টার্ট করি।